প্রচুর ক্ষমতা।
আপনি উল্টা আসছেন, আমি রং কিছু
এই যে দুই মহিলা খুব ধমকাধমকি করছে।
আপনি সাংবাদিক কে দেখেন?
আপনি এইভাবে উদ্ধত্যপূর্ণ আচরণ করতেছেন কেন?
আপনি সাংবাদিক, আমি আজকে আমি আপনারা সাংবাদিক আমি দেখাচ্ছি।
আপনারাই তো আমার কাছে ব্যাঘাত ঘটাচ্ছেন।
উল্টা পথে আসলে পুলিশ ছাড়বেই।
ছিল না,
তাই তো উল্টা পথে আসছেন আপনি। এদিকে আসো, এদিকে আসো। এই তুমি আরে বাধা দিছো কেন?
আমি বাধা দিছি, উনি উল্টা পথে আসছে।
হ্যাঁ,
উনি আমাকে ওই জায়গায় বলতেছে, এই ছেলে তুই এদিকে আয়। আমি আমি যাই নাই দেখে উনি রিক্সা থেকে নেমে আসছে, আমার সাথে তর্কাতর্কি করছে।
দৈনিক বাংলার মোড়ে এখান থেকে উল্টা গিয়ে বেশ যানজটের সৃষ্টি হয়। ভলান্টিয়ার সার্ভিসে নিয়োজিত ট্রাফিকের যে সদস্যরা রয়েছেন তারা বাধা দিয়ে পারছেন না। বিভিন্ন গাড়ি এখানে উল্টা এসে এই যে দুই মহিলা তারা এই যে দুই মহিলা খুব ধমকাধমকি করছে। প্রচুর ধমকাধমকি করা হচ্ছে এই ছেলেটিকে, এই দুই নারী। প্রচুর ক্ষমতা।
আপনি উল্টা আসছেন, আমি রং কিছু করছি? আপনি আর সবাইকে বলেন আমি রং কিছু করছি কিনা। আপনি তুই বলতেছেন, ইয়া বলতেছেন, আপনি আপনি তুই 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 কাকে বলতেছেন? আপনি তুই কাকে বলতেছেন? আপনি তুই কাকে বলতেছেন? এই জায়গায় দায়িত্ব দিচ্ছে আমাকে পালন করার জন্য।
উল্টা পথে যেতে বাধা দেয় এই দুই মহিলা রাকিব নামে এই স্বেচ্ছাসেবী ট্রাফিক সদস্য যারা আছে, চুরিতোকারি করে যত রকমের দুর্ব্যবহার আছে সব করছে। পুরো এলাকাটি যানজটের সৃষ্টি হয়ে গেছে এই দুই মহিলার ঔদ্ধত্যপূর্ণ আচরণে। তারা পারলে এই ট্রাফিক সহায়তাকারীকে তুই তোকারি করে যত রকমের নাজেহাল করা আছে সব করছেন। এই যে দৈনিক বাংলার মোড়ে এখান থেকে এই রিক্সাগুলো যারা উল্টো গিয়ে যানজটের সৃষ্টি করেন তার জন্য এখানে স্বেচ্ছাসেবী ট্রাফিক সহায়তাকারী যে সদস্য রয়েছেন তাদেরকে নিয়োজিত রাখা হয়। কিন্তু তারা কিভাবে দায়িত্ব পালন করে তার একটি চিত্র এটি, যে এই দুই মহিলা তারা কিভাবে এই ছেলেটিকে, এই ট্রাফিক সহায়তাকারীকে নাজেহাল করছেন। তারা এখান থেকে যাবে কিন্তু উল্টা পথে যেতে বাধা দিচ্ছেন, তাই এই সমস্যার তৈরি হয়ে।
আপনারা উল্টা আসবেন, আমাকে
মূল্য দিতে হয়। সোজা কথা, আমার যে আটকাই রাখছে, আমার এই
আপনি উল্টা আসবেন, আমি আপনার রাখবো না কেন আপনাকে? আপনারা দেখেন, আমার কোনো ভুল থাকলে আপনারা যা বলবেন আমি শুনে নিব। কি হয়েছে কি হয়েছে আঙ্কেল, কি হয়েছে?
আমি একজন সাংবাদিক, আমার কাছে মনে হয়েছে সাবজেক্টটা ভিডিও করা দরকার। হ্যাঁ,
আপনি সাংবাদিক কে দেখেন?
আপনি এইভাবে উদ্ধত্যপূর্ণ আচরণ করতেছেন কেন?
আপনি সাংবাদিক, আমি আজকে আমার সামনে আপনারা সাবধান আমি দেখাচ্ছি। না, সে অনুমতি ছাড়া,
অনুমতি, এটা পাবলিক প্লেস।
আপনি আপনি এটা কেন করলেন?
অবশ্যই একটা ছেলেকে নাজেহাল করতেছেন পাবলিক প্লেসে বৈশা।
আপনি সাংবাদিক, কিছু করবো না, উনি সাংবাদিক।
এই যে আপনি পাবলিক প্লেসে একটা অসহায় ছেলেকে নাজেহাল করবেন, অসহায় না আপনাকে।
অসহায় ছেলে? কি বলছে?
আপনি কেন উল্টা পথে আসছেন?
ওর কি রিস্কা রিস্কা রাইট আছে? এটা কোন
উল্টা পথে আসলে পুলিশ ছাড়বেই।
উল্টা পথ ছিল না।
তা এটা তো উল্টা পথেই আসছেন আপনি। এদিকে আসো, এদিকে আসো। এই তুমি এর বাধা দিছো কেন?
আমি বাধা দিছি, উনি উল্টা পথে আসছে।
হ্যাঁ।
উনি আমাকে ওই জায়গায় বলতেছে, এই ছেলে তুই এদিকে আয়। আমি আমি যাই নাই দেখে উনি রিক্সা থেকে নেমে আসছে, আমার সাথে তর্কাতর্কি করতেছে।
হ্যাঁ, এটা ঠিক করেন নাই। ওর সাথে যেটা করছেন এটা আপনারা ঠিক করেন নাই।
সাথে ঠিক করেন নাই।
আপনারা উল্টা পথে আসছেন, ওর দায়িত্ব।
এখানে কি লোক যাচ্ছে না?
হ্যাঁ?
বিপদ আপদে কি লোক ছাড়ার কোনো
আরে আপনি রিকোয়েস্ট করে তার সাথে যান, তারে তো আপনারা মারতাছেন।
এক ঘন্টা ধরে রিকোয়েস্ট করছি, সে এখান থেকে চলে গেছে।
এই পুলিশ কই? এই আপনার কাজটা কি ভাই? এইখানে যে একটা ক্যাচাল হইতাছে, এই যে ট্রাফিক সহায়তাকারীরা নাজেহাল করতেছে, তাকে আপনি উদ্ধার করবেন না এখান থেকে? তা যান, ওখানে যান। ওই যে মহিলা মহিলা নাজেহাল করতেছে, যান।
কেউ সাক্ষী না দিলে আমি সাক্ষী দেবো, আপনারা বেয়াদব কইতে বানতে চাই। আমাকে রিক্সা থেকে নেমে আসছে, আমাকে ধরে ফেলবে।
তাহলে সেখানে সে একটা মানুষকে কথা বলতে পারে, হেনস্থা আমাকে করছে। ওই ছেলেগুলোর পিছনে ছাড়তে গেল। সবাই শেষ করে দেন, কারণ অন্যায়ভাবে হেনস্থা করছে এবং আমাকে আমাকে
আপনি
এই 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 নেতা কোথায় ছিল পাঁচই আগস্টে যখন
আবার পাঁচ আগস্টে যান কেন?
যখন এই করছিল তখন আপনার নেতাগিরি কোথায় ছিল?
ওর সাথে আইসা আপনি আপনি বেদবি করতেছেন।
এই জায়গায় দাঁড়াইয়া আপনি
পুরো এলাকার মানুষ তাদের উপরে এখন খেপে খেপে যাচ্ছে এবং পুরো এলাকাটাকে একদম পরিবেশ নষ্ট করে ফেলেছে।